জুলাই গণ অভ্যুত্থানে পুলিশের গুলিতে আহত হয়ে দীর্ঘদিন যন্ত্রণায় ভোগার পর মারা গেলেন মোহাম্মদ আশিকুর রহমান হৃদয়। মাত্র ১৭ বছর বয়সেই শেষ হলো এই তরুণের জীবন। শুক্রবার বিকেল ৪টায় পটুয়াখালীর বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু ঘটে। হৃদয় ছিলেন বাউফল সদর ইউনিয়নের পশ্চিম চৌতা গ্রামের বাসিন্দা আনসার হাওলাদারের ছেলে। শ্রমিকের কাজ করতেন তিনি ঢাকায়। গত বছরের ১৮ জুলাই ঢাকার যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে মাথায় গুরুতর আহত হন তিনি। তার মাথায় লাগে তিনটি গুলি। পরে বিভিন্ন সময় লুকিয়ে চিকিৎসা নেন ঢাকায়, কারণ তখন চলছিল স্বৈরাচারী সরকার শেখ হাসিনার দমন পীড়ন। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পর ৫ আগস্ট শেখ হাসিনা পতনের পর তাকে ভর্তি করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানকার চিকিৎসকরা তার মাথা থেকে দুটি গুলি বের করতে পারলেও আরেকটি গুলি থেকে যায়। অবস্থার জটিলতা ও ঝুঁকির কারণে অস্ত্রোপচার করা সম্ভব হয়নি। সেই গুলিই একসময় প্রাণঘাতী হয়ে ওঠে হৃদয়ের জন্য। বারবার অসুস্থ হয়ে পড়তেন, জ্বর আসত, ব্যথায় কাতরাতেন। হৃদয়ের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ শাখার সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এবং জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক advocate Mujahidul Islam Shahin. Jabir Ahmed Jihad, news desk.